আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে inverter এর কিছু পরিচিত প্রশ্নের উত্তর সহ খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। সাথে থাকবে কয়েকজনের অনুরোধে আমার আগের ভিডিওতে দেখানো রিলের সংযোগ কিভাবে করবেন। প্রথমেই আসি, এই এক হাজার ওয়াট jongfa inverter গুলো কে কে ব্যবহার করবেন বা কেন ব্যবহার করবেন। যে সকল পরিবার IPS এর জন্য পঁয়ত্রিশ হাজার টাকার বেশি খরচ করার ইচ্ছে নেই এবং প্রতি মাসে দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকার অতিরিক্ত বিদ্যুৎ IPS এর জন্য ব্যবহার করার ইচ্ছে নেই এবং যে পরিবারে বিদ্যুৎ না থাকলে জরুরি প্রয়োজনে দুটি সিলিং ফ্যান ও পাঁচ ছয়টি এলইডি লাইট ব্যবহার করবেন তাদের জন্য। আর যে সকল পরিবারে টাকা খরচ করতে অসুবিধা নেই তাদের জন্য IPS তো আছেই। তারপর হলো এই জংফা inverter টি কতদিন ব্যবহার করা যায়। আপনি যদি সঠিকভাবে কানেকশন করে ব্যবহার করেন এবং inverter টি যদি অরিজিনাল হয় তাহলে কমপক্ষে ছয় মাস থেকে এক বছর খুব সহজে ব্যবহার করতে পারবেন। এগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, বেশি দিন ব্যবহার করা যায় না। হ্যাঁ, শুধু এই ধরনের inverter না, যে কোনো ইলেকট্রনিক্স পণ্য যে কোনো সময় নষ্ট হতে পারে, আইপিএসও নষ্ট হয়। তবে দেখতে হবে নষ্ট হওয়ার পর সব কিছু হিসেব করে দেখবেন যে পদ্ধতি আপনার পছন্দ হয় সেটি ব্যবহার করবেন। তবে হাই ক্লাস আসল নকল সহ সাতাশ রমজানের তিনটি নিয়েছি, নকলটি এখনো চলতেছে এবং আসল দুটি দশ দিনের মধ্যে নষ্ট হয়ে গিয়েছে। তবে জংফাটি আমার সাথে আরো চার পাঁচ জন নিয়েছে, প্রায় এক বছরেরও বেশি তারা ব্যবহার করতেছে এবং তারা আমাকে প্রায় ভুলেই গিয়েছে। তাই আজ জুন মাসের নয় তারিখ রাতে দুই একজনকে ফোন করে জিজ্ঞেস করলাম, ভাই কি অবস্থা, inverter ঠিকমতো চলতেছে কিনা? তারা বলতেছে আলহামদুলিল্লাহ। এখন আপনারা বিশ্বাস করেন আর নাই করেন এটা আপনাদের ইচ্ছে। এই ধরনের inverter গুলো pure sine wave না। হ্যাঁ, এটা সত্য, এটা pure sine wave না, এটা মূলত স্কোয়ার বা মডিফাইড সাইন ওয়েভ। আমার মতে জরুরি প্রয়োজনে গরম ও অন্ধকার থেকে মুক্তির জন্য লাইট ও ফ্যান ব্যবহার করে থাকি। এগুলো pure sine wave না হলেও চলে, কোনো সমস্যা নেই। এখন IPS ও inverter এর এক বছরের ছোট একটি হিসেব তুলনা করে দেখি। IPS আপনার এক বছরের মোট আনুমানিক খরচ ধরলাম, IPS এর জন্য পঁয়ত্রিশ হাজার টাকা খরচ এবং দুশো পঞ্চাশ টাকা করে বিদ্যুৎ বিল বারো মাসে তিন হাজার টাকা, তাহলে আসে আটত্রিশ হাজার টাকা। inverter এর মোট খরচ দশ হাজার টাকা এবং ধরে নিলাম একশো টাকা করে বিদ্যুৎ বিল সে অপচয় করে, তাহলে বারো মাসে বারোশো টাকা, তাহলে আসে এগারো হাজার দুশো টাকা। ধরে নিলাম ছয় মাস পর inverter টি নষ্ট হয়ে গেল, পরে আরও একটি পঁচিশশো টাকা দিয়ে নিয়েছেন, তাহলে এগারো হাজার দুশো টাকা যোগ পঁচিশশো টাকা, তাহলে আসে তেরো হাজার সাতশো টাকা। এবং এই দুটির মধ্যে আপনারা নিজেরাই তুলনা করতে পারেন কোনটি আপনাদের জন্য ভালো হবে। অরিজিনাল inverter এর পিসিবি বোর্ড এবং মাদারবোর্ডটা অনেক সবুজ এবং ভালো কোয়ালিটির দেখতে পাবেন এবং দুটি ফিউজ থাকবে।
এবং কাভারটি থাকবে সমান, এবার পাহাড়ের মতো উঁচু থাকবে না, সমান থাকবে, খুব সুন্দর। এবং ফুল বডি সহ সার্কিট থাকবে, সার্কিটটা ফুল বডিতে থাকবে, ফাঁকা থাকবে না। অনেকগুলোতে দেখবেন সার্কিটটি খুব ছোট, অর্ধেক থাকে নকল যেগুলি ওইগুলির মধ্যে। এখন টু, আপনারা হয়তো জানেন টু পিনটা কেটে দিয়ে থ্রি পিন ফ্ল্যাগ লাগাইতে হবে। এখন পজিটিভের মধ্যে লাইন, লাইনের মধ্যে আমি লাল তার মানে ফিউজের মধ্যে লাল তার কানেকশন করলাম এবং এন এর মধ্যে কালো তারটি কানেক্ট করলাম। এখন কানেক্ট করার পর আমি লাইনে চেক করব। এই যে লাইনে কানেক্ট করলাম, এটা এটা হলো আউটপুট লাইন এল, এল এর মধ্যে লাইন, আর এটা হলো নিউট্রাল এন। দেখেন এখন অথচ নিউট্রালের মধ্যে টেস্টার জ্বলতেছে, লাইনের মধ্যে জ্বলতেছে না। সঠিকভাবে কানেকশন করার পরেও এখন লাইট বন্ধ করে দেখলাম যে আলোটা এখন ক্লিয়ার বোঝা যাচ্ছে। সঠিকভাবে কানেকশন করার পরেও এন দিয়ে টেস্টার জ্বলতেছে, লাইনে জ্বলতেছে না। দেখেন এখানে তারা আরেকটা জিনিস ভুল করছে, যেটি ফিউজের মধ্যে নিউট্রাল কানেক্ট করছে, নিউট্রাল তারটি। তো সাধারণত ফিউজের মধ্যে ফেজটি কানেক্ট করে যাতে অতিরিক্ত ভোল্টেজ বা ভোল্টেজে কোনো সমস্যা থাকলে ফিউজটা পুড়ে ইনভার্টারটাকে বা ডিভাইসটিকে সেভ করে। তো আরেকটা বিষয় হলো আউটপুটে দেখেন লাইন এবং নিউট্রালে একই কালার তার ব্যবহার করার কারণে ওরা আইডেন্টিফাই করতে পারেনি আসলে কোনটা নিউট্রালে কানেক্ট করবে আর কোনটা ফেজে কানেক্ট করবে, যার কারণে আমরা এখান থেকে খুলে চেঞ্জ করা অনেক কষ্টকর। তাই থ্রি পিন প্লাগ থেকে তারটি ঘুরিয়ে দিলাম। এখন নতুন করে আবার কানেক্ট করে লাগালাম। এটা হলো নিউট্রাল, অথচ এখানে টেস্টার জ্বলতেছে না। এটা হলো লাইন, টেস্টার জ্বলতেছে, তার মানে এখন ঠিক আছে। Extra relay connection for advance feature. এখন রিলেটি কানেকশন ডায়াগ্রাম আপনাদেরকে সুন্দর করে দেখাবো। ফাইভ ভোল্ট বা সিক্স ভোল্ট রিলে, আর এটা হলো রিলের ভিতরে কানেকশন। আপনি যে কোনো ইলেকট্রনিক্স দোকানে পাঁচ ভোল্ট বা ছয় ভোল্টের রিলে বললে এটি সহজে, খুব সহজে পাওয়া যায়, পনেরো থেকে বিশ টাকার মতো নিবে। এটি হলো কয়েলের পজিটিভ, এটি হলো কয়েলের নেগেটিভ, এটি হলো কমন কানেকশন। যখন রিলে কাজ করবে এখান দিয়ে সাপ্লাই দিবেন এবং অপর এই দুটি প্রান্ত দিয়ে এনসি এবং এনও দিয়ে আউটপুট দিবে। এনসি মানে নর্মালি ক্লোজ আর এনও মানে হলো নর্মালি ওপেন। যখন রিলেতে পাওয়ার সাপ্লাই দিবেন, কমন দিয়ে লাইন এসে এনসি দিয়ে আউট যাবে যখন আপনার রিলে অফ থাকবে। আর যখন রিলে অন হবে তখন এনসিটা এনও হয়ে যাবে, মানে ওপেন হয়ে যাবে, তখন কমন দিয়ে লাইন এসে এনও দিয়ে আউটপুট দিবে। এটি হলো পাঁচ পিন রিলের কাজ। ছয় পিন, আট পিন, এরকম আরো কয়েকটি পিনের ভিন্ন ভিন্ন কাজ আছে। তো আমরা এই ছোট রিলে নিয়ে কাজ করব।
এটি হলো মোবাইলের সিম্ফনি বা যে কোনো একটি চার্জার হলো হবে, পাঁচ ভোল্ট বা ছয় ভোল্টের এগুলো চার্জার আউটপুট দেয়। এখানে পজিটিভ থেকে আমরা একটি প্রান্তে পজিটিভ কানেক্ট করব, নেগেটিভ টেনে অন্য প্রান্তে কানেক্ট করব। কমনে আমরা ইনপুট দিব একটি তার এবং এনসি দিয়ে আউটপুট দিব। যেহেতু এই রিলেটির কাজ হলো যখন অফ থাকবে মানে বিদ্যুৎ থাকবে না তখন আমাকে আউটপুট দিবে, তাই আমরা এনসি দিয়ে কানেকশন করব। অনেক ক্ষেত্রে এনসির জায়গায় এনও থাকে, এনও জায়গায় এনসি থাকে, এক এক রিলেতে এক এক রকম। আপনাদের এটা নিয়ে কোনো সমস্যা নাই। প্রথমে দেখবেন কোনটি থেকে আপনারা অফ অবস্থায় আউটপুট পাওয়া যায়, মিটার দিয়ে চেক করতে পারবেন। এটি হলো সুইচিং। এখন বোঝার সুবিধার্থে দুই কালার তার দিয়ে যে পাশে তিনটি পয়েন্ট আছে দুই পাশে দুইটিতে সোল্ডারিং করে নিলাম। এখন মিটার দিয়ে চেক করব যে কোনটা এনসি। এখন আমি চেক করব, মাঝখানেরটা ধরবো এবং দেখব কোনটাতে এনসি হয়। এটা N O, normally open, normally close.
এখানে এ পাশে এক দুই তিন, এদিকে দুইটা, এক দুই, দুইটা পয়েন্ট, এদিকে তিনটা পয়েন্ট। তো যেদিকে তিনটা পয়েন্ট, এখানে একটাতে পজিটিভ, একটাতে নেগেটিভ, ডিসি ফাইভ ভোল্ট।
এখন কমনটি এবং এনসিতে এক কালারের তার কানেক্ট সোল্ডারিং করলাম যাতে বোঝার সুবিধার জন্য। লাল এবং সবুজটি হলো কয়েলের পজিটিভ নেগেটিভ, আর বাকি দুটি হলো আউটপুট। এই মোবাইলের চার্জার সিম্ফনি, এই যে এই হলো সে মোবাইলের চার্জার, সুন্দর চার্জার। এখন দেখি এটাকে আসে কাজ করে কিনা। হ্যাঁ, আসলে তো জ্বলতেছে, তার মানে চার্জার ওকে আছে। এখন অফ করব, অফ করে এটা খুলে সুন্দর করে এই মাথা অংশটি কেটে ফেলে দিব। কেটে ফেলে দিয়ে দুইটি তার বের করব, পজিটিভ, এই যে সুন্দর করে পজিটিভ নেগেটিভ। এখানে পাঁচ ভোল্ট থেকে ছয় ভোল্টের মধ্যে ডিসি আউটপুট দেয়। যাদের বাসা চেক করার মতো মিটার নেই তারা চাইলে দুইটি পয়েন্টে দুইটার মধ্যে সোল্ডারিং তার কানেক্ট করলেন, পরে অফ অবস্থায় যেটার মধ্যে চলে ওইটার মধ্যে কানেক্ট করে দিলেন, তার মানে যেটা অফ অবস্থায় চলবে ওইটাই এনসি। এখন ইনভার্টারটি এভাবে ঘুরিয়ে ধরবো, ধরার পরে এই রিবনটাতে তিনটে তারের রিবনটাতে প্রথম অংশটি যেটা সামনের অংশ মানে ফিউজের সাইডের অংশ কেটে ফেলবো, এই যে সামনের অংশ কেটে ফেলবো।
খাবারের কথা শুনেই তারা তিনজন সাথে সাথে দৌড়ে নিচে চলে যায়। খাবারের মাঝেই একজন সিস্টার এসে তার মতো দেখতে সিস্টারটা এসে তার লাগেজ টাগেজ নিয়ে বলে সে এই এতিমখানা ছেড়েই চলে যাবে। এই তিন বাচ্চার অত্যাচার সে আর নিতে পারবে না। বাকি দুইজনকেও নিয়ে যাবে। একটু হাফ ছেড়ে বেঁচেছিল। যাক, অন্তত বাচ্চারা তো আশা ভরসা একদম ফাঁকা হয়ে গেল।
এখন সুন্দর করে ছুলে নিব।
এদিকে সে তিন বাচ্চা বাকিকে সব তো খুবই খুশি।
তারা জিজ্ঞাসা করে কেন সে ফিরে এলো। সে তাদেরকে বলে তাদের বাসায় আসলে অনেক কাজ, সেখানে গেলে তারা তাকে দিয়ে সারাদিন কাজই করাবে, তাই সে চলে এসেছে। মানে সে তাদের তার শয়তানি কাজ কারবার কিছুই কমেনি। যেমন এখন তাদেরকে এতিমখানার মিটিং এ কিছু মেরামতের কাজ দেওয়া হয়েছে, কিন্তু এই তারা ঘরের ভিতর তাদের কাজ করার কথা, আসলে তারা ঘুমাচ্ছে।
এখন দেখি, চেক করে দেখি কাজ হয়েছে কিনা। নেগেটিভ
সে রেগে গিয়ে এমন এক বাইরে গিয়ে তাদেরকে তারপর তাদের উপর কখনো চিল্লাপাল্লা করে।
পজিটিভ কানেক্ট করলাম,
তারপর তাদেরকে এতিমখানার ছাদের উপর ঘন্টাটা ঠিক করতে পাঠায়।
ইনভার্টারে পাওয়ার আসছে, ওকে। অফ অন, অন হচ্ছে না, অফ করলাম অন করলাম, অফ করলাম অন করলাম, অন হচ্ছে না, তার মানে ঠিক আছে। এখন রিলেটিকে গ্লুগান দিয়ে সুন্দরভাবে ইনসুলেশন করে এবং পিভিসি ট্যাপ দিয়ে জামা কাপড় পরিয়ে দিলাম খুব সুন্দর করে। এই যে যেটি কমন এবং এনসি, এই দুটো এটার সাথে সাদা একটা সাদা, দুটি সাদার সাথে কানেক্ট করলাম, আর এই দুটি হলো রিলের কয়েল। এখন কানেকশন দিয়ে চেক করে দেখি, এই যে inverter পাওয়ার আসছে, অন করলাম, এই যে অন হয়েছে। এটা আরো সবচেয়ে বড় বিষয় হলো কোনো কারণে যদি রিলে নষ্ট হয়ে যায় অথবা চার্জার নষ্ট হয়ে যায় তাহলে তাহলে কিন্তু আগের মতোই কাজ করবে। কোনো কারণে রিলে বা চার্জার যদি নষ্ট হয়ে যায় তাহলে আগের নিয়মে কাজ করবে, পরে সময় করে রিলে এবং চার্জার চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন কাজ হলো যখনই রিলেতে কোনো বিদ্যুৎ থাকবে না তখনই inverter রান হবে, মানে যখন বাসায় বিদ্যুৎ থাকবে না তখন শুধুমাত্র অন হবে inverter. এখন চার্জারের তারটি সুন্দরভাবে ভিতরে দিয়ে এই যে এখন কয়েলের কানেকশন করে দিলাম পজিটিভ নেগেটিভ সুন্দর করে, এই যে কানেক্ট করে দিলাম। যদিও এটিতে অটোমেটিক আছে কিন্তু তার জন্য আপনাকে অন করে রাখতে হবে। যদি লং টাইম অন করে রাখেন তাহলে এটি গরম হবে এবং বেশি দিন ব্যবহার করতে সমস্যা হতে পারে। একটু চেক করি, ব্যাটারি কানেকশন করলাম, তারপর চার্জিং অন করলাম, তারপরে মোবাইলের চার্জারও কানেক্ট করলাম, এই যে মোবাইল চার্জারও বিদ্যুতে কানেক্ট করলাম। এখন যদি এটা অফ করে এই যে তার এই যে inverter রান হয়ে গেছে, এই যে inverter মানে বিদ্যুৎ নাই যার কারণে inverter রান হয়ে গেছে। আবার যদি আবার এটা অন করে সুইচ, আবার যদি এখন বিদ্যুৎ আসছে ধরে নিলাম, চার্জার অন করলাম, inverter অফ হয়ে গেল। আবার অফ করলাম, inverter রান হয়ে গেল।
inverter সবসময় অন থাকবে, যখনই বিদ্যুৎ চলে যাবে তখন অটোমেটিক রান হয়ে যাবে, আর যখন বিদ্যুৎ আসবে অটোমেটিকলি অফ হয়ে যাবে। আমি ম্যানুয়ালি অফ করা লাগবে না, তার মানে যখনই বিদ্যুৎ থাকবে inverter টা অফ থাকতেছে এবং অনেকটা সেফ থাকতেছে। এখন রিলেটাকে খুব সুন্দর করে এক জায়গায় ড্রেসিং করে রেখে দিলাম, এই তারটি গিট দিয়ে দিলাম যাতে এটা কেউ সহজে টেনে না বের করতে পারে। আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো inverter চার্জিং যে সকেটে ব্যবহার করবেন এই চার্জারটাও সেম সকেটে ব্যবহার করবেন। এই এই যে মিটার লাগিয়ে দিলাম, এই যে আউটপুট আমার আগের সিস্টেমে টু এ সুইচের মাধ্যমে, এই যে সকেটের মধ্যে চার্জার, এই হলো চার্জিং, দেখেন একই সকেটের মধ্যে ব্যবহার করছে সুন্দর করে। এই একবার কানেক্ট করে সুন্দরভাবে রেখে দিবেন, আর হাতও দেওয়া লাগবে না। টানা ছয় মাস এক বছর খুব সহজে ব্যবহার করতে পারবেন যদি আপনার কানেকশন ঠিক মতো থাকে। আমার পরিচিত অনেকেই আছেন যাদেরকে আমি নিয়ে দিয়েছি, তারা এক বছর উপরে অলরেডি ব্যবহার করতেছে খুব সুন্দরভাবে। আরো গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন দেখেন, এই যে ব্যাটারি দেখেন, লিড অ্যাসিড ব্যাটারি, তারপর inverter, আর আউটপুটে ক্লিফটন মিটার দিয়ে দেখলাম যে zero point eight three eight zero ampere নিচ্ছে। এই যে বাসবারে ডাইরেক্ট কানেক্ট করে দিলাম, তিনটা পিসি মনিটর সহ আমি এক ঘন্টা ব্যবহার করে দেখেছি, কোনো সমস্যা হয়নি।